আজকে বর্তমানে পৃথিবীতে কেউ কোথাও সুখে নেই। সুখে না থাকার প্রধান কারণই হলো মানুষের রোগ। আর এই রোগের এত রোগ হওয়ার প্রধান কারণই হলো মানুষ। আমরা মানুষরা বর্তমানে অসচেতন, আমাদেরকে সচেতন বাড়ানো লাগবে, আমাদেরকে সচেতন হতে হবে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, সেটা ছেলে হোক, মেয়ে হোক, বয়স্ক মানুষ হোক বা কিশোর কিশোরী অথবা ছোট শিশুরা, আমাদের প্রত্যেকেরই উচিত এই সচেতনতামূলক জিনিসগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা। যদি আপনি এই জ্ঞানগুলো অর্জন করতে পারেন, তবেই সম্ভব এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া এবং বিশ্বে যে আজকে এই মহামারী, রোগের মহামারী, এটা থেকে পরিত্রাণ পাওয়ার। তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এটার জন্য আজ আমাকে, আপনাকে, সবাইকেই এই বিষয়গুলোকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে বাস্তব লাইফে অ্যাপ্লাই করতে হবে। তাহলেই হবে রোগশূন্য সুন্দর জীবন।